ছোট্ট বন্ধু, তুমি কি প্রস্তুত সেরাদের সেরা হওয়ার জন্য? গতবারের মতো এবারও কিশোরকণ্ঠ পাঠক ফোরাম নিয়ে এলো মেধা যাচাইয়ের কাঙ্ক্ষিত মঞ্চ। প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজিত হতে যাচ্ছে কুমিল্লার সর্ববৃহৎ বৃত্তি পরীক্ষা প্রকল্প কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025। চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে এবারের আয়োজনের বিশেষ আকর্ষণ থাকছে laptop সহ প্রায় 5 লক্ষাধিক টাকার পুরস্কার।
এই মেধা লড়াইয়ে নিজেকে প্রমাণ করতে রেজিস্ট্রেশন করে ফেলো 30শে সেপ্টেম্বরের মধ্যে। রেজিস্ট্রেশন করতে তোমার দুই কপি ছবি এবং রেজিস্ট্রেশন ফি নিয়ে যোগাযোগ করো তোমার স্কুল প্রতিনিধির সাথে, অথবা চলে আসো আমাদের কিশোরকণ্ঠ পাঠক ফোরাম অফিসে। অফিসের ঠিকানা সদর হসপিটাল, মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, সালাউদ্দিন রোড, কুমিল্লা। এছাড়াও তুমি বাসায় বসে বিকাশ পেমেন্টের মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন করে ফেলতে পারো। রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্ট বক্সে।
100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যার মধ্যে 80 ভাগ প্রশ্ন থাকবে তোমাদের পাঠ্য বই থেকে এবং 20 ভাগ প্রশ্ন থাকবে কিশোরকণ্ঠ মাসিক পত্রিকা থেকে।
তবে আর দেরি কেন? আজই যুক্ত হও নিজেকে প্রমাণ করার এই লড়াইয়ে। দেখা হচ্ছে তোমার সাথে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025-এর সেলিব্রেশনে।
জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা।